আমি মানুষটা না অনেকটা জেদি। তুমি কি আমার সব জেদগুলো পূরণ করতে পারবে? বাচ্চা মতো অনেক আছে আমার মধ্যে, তুমি কি পারবে আমার বাচ্চামোগুলোকে সহ্য করতে? ছোট ছোট কথায় না আমি অনেক রেগে যাই, তুমি কি আমাকে শান্ত করতে পারবে? হাজারো ভিড়ের মাঝেও আমি নিজেকে একা অনুভব করে কষ্ট পাই, তুমি কি আমাকে জড়িয়ে ধরে শান্ত করতে পারবে? অনেক অগোছালো হয়ে গেছি আমি, তুমি আবারও আমায় গুছিয়ে নিতে পারবে? আমি না মানুষটা পাথর হয়ে গেছি, তুমি কি আমাকে আবারও ভেতর থেকে চিনতে পারবে? একটু কষ্ট পেলেই না আমি সবার থেকে দূরে সরে যাই, তুমি কি সেই সময় সবাইকে ছেড়ে আমার কাছে আসতে পারবে? আমার একাকিত্বের সময়গুলোতে আমার পাশে এসে দাঁড়াবে? আমার দুঃখগুলোকে কুড়িয়ে নিয়ে আমার জীবনে সুখ আনতে পারবে? নিজের কষ্টগুলোকে আমার সাথে শেয়ার করতে পারবে? আমার সব কিছুর মধ্যে সৌন্দর্য খুঁজতে পারবে তুমি? তুমি কি সত্যি আমাকে ভালোবাসতে পারবে? বলো। এমন অনেক প্রশ্নই আমার মাথায় ঘুরপাক খায় সর্বদা। যবে থেকে তোমায় দেখেছি, যবে থেকে তোমায় ভালোবেসেছি, বলতে পারো যবে থেকে তোমায় নিজের ভাবতে শুরু করেছি, ঠিক সেই দিন থেকে এমন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমার মনে। তুমি কি পারবে আমাকে আমার মতো করে ভালোবাসতে? পারবে আবারও নতুন করে আমাকে গড়ে তুলতে? জানো তো, আমি এমন ঠিক কোনোদিনই ছিলাম না। হয়তো পরিস্থিতি কিংবা হয়তো কোনো আঘাত, হয়তো অন্য কিছু, আমি ঠিক জানি না কি আমাকে এতটা এফেক্ট করেছে, বাট আমি এটা জানি যে তুমি হয়তো পারবে আমাকে আবার আগের আমিতে ফিরিয়ে নিতে। কি পারবে তো? সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.